প্রিয় বন্ধুরা, শহর এবং গ্রামের মধ্যে বরাবর সবসময় কিন্তু একটি পার্থক্য লক্ষ্য করা যায়। তারই ধারাবাহিকতায় আপনি খেয়াল করে দেখবেন আপনার যে শিশু বা বাচ্চা রয়েছে তাদের মধ্যেও কিন্তু একটি পার্থক্য লক্ষ্য করা যায়। পার্থক্যটা কীরকম? আপনি দেখবেন শহরের বাচ্চাগুলো একটু রোদে গেলেই অসুস্থ হয়ে পড়ে, একটু বৃষ্টিতে ভিজলেই অসুস্থ হয়ে পড়ে। বাট গ্রামের বাচ্চাগুলো কিন্তু সারাদিন বৃষ্টিতে ভিজলেও তেমন অসুস্থতা হয় না, রোদ্রে ঘুরে বেড়ালেও কিন্তু তারা তেমন অসুস্থতার সম্মুখীন হয় না। কারণটা হচ্ছে তাদের বলার কেউ নাই যে গ্রামের যে বাচ্চাগুলো তাদেরকে সাধারণত ওইভাবে টেক কেয়ার করা হয় না, যে রোদ্রে গেলে কিন্তু জ্বর আসবে, বৃষ্টিতে ভিজলে কিন্তু জ্বর আসবে। এই ধরনের টেক কেয়ারগুলো গ্রামের বাচ্চাদের একটু কম করা হয়। আর শহরের বাচ্চাগুলোদের কিন্তু একটু বেশি আদর করা হয়, বেশি যত্ন নেওয়া হয়। তাদেরকে একটু গ্রামে গেলে মানে একটু বৃষ্টিতে ভিজলে বলা হয়, এই বাবা বৃষ্টিতে ভিজা যাবে না, তোমার কিন্তু জ্বর আসবে, রোদ্রে থাকা যাবে না, তোমার কিন্তু জ্বর আসবে। তখন তাদের মনের মধ্যে এটা গেঁথে যায় যে রোদ্রে গেলে জ্বর আসবে, বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে। এই যে মনের মধ্যে যে একটা গেঁথে যাওয়া, এটা কিন্তু তাদের মধ্যে থেকে আর বের হয় না। আসলে আমাদের ভয়ে ভয়ে কিন্তু আমরা আসলে অসুস্থ হয়ে পড়ি। এই ধরনের বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই যদি আপনি ভয় দেখান যে বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে, বাইরে গেলে রোদে গেলে জ্বর আসবে, তখন তাদের যদি জ্বর না হয়, মনের যে একটা পিছিয়ে যাওয়া, মনের দিক থেকে যে খাটো হয়ে যাওয়া, তখন তাদের মনের মানসিকভাবে তারা অসুস্থ হয়ে পড়ে। যদি শারীরিকভাবে জ্বর নাও আসে, তারা মানসিকভাবে মনে করে যে এই বুঝি বৃষ্টিতে ভিজলাম, এই বুঝি আমার জ্বর চলে আসলো, এই বুঝি আমি রোদ্রে দৌড়ালাম, এই বুঝি আমার জ্বর চলে আসলো। বাট গ্রামের শিশুদের ক্ষেত্রে বিষয়টি একটু ডিফারেন্ট। ডিফারেন্ট কেমন, তারা তাদের বলার কেউ নাই যে আসলে তুমি যদি রোদ্রে যাও তোমার জ্বর আসবে, তুমি যদি বৃষ্টিতে ভিজে তোমার জ্বর আসবে। এই কারণে দেখবেন তাদের এই জ্বর, ঠান্ডা বা অসুখ বিসুখ একটু কম হয়। আর গ্রামের ছেলেপেলেরা আসলে একটু শারীরিক দিক থেকে স্ট্রং বেশি থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো বেশি থাকে, কারণ তারা সরাসরি মাটির কানেকশনের সাথে জড়িত, প্রাকৃতিক আবহাওয়ার সাথে তারা শ্বাস প্রশ্বাস নিচ্ছে। হ্যাঁ, এই জন্য শারীরিক দিক থেকে একটু তারা শক্তিশালী বেশি হয়ে থাকে। বাট শহরের বাচ্চাদের বাচ্চারা যতটা না মানে অসুস্থ বা দুর্বল, তার চাইতে বেশি দুর্বল করে দেওয়া হয় হচ্ছে তাদেরকে এই সমস্ত কথা বলে যে তুমি এটা করবা না, এটা করবা না, এটা করলে এই হবে, এটা করলে সেই হবে। এই জন্য প্রিয় বন্ধুরা, প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে সাহস রাখতে হবে এবং সাহসিকতা, মন মানসিকতা নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। মনের দিক থেকে কখনো পিছিয়ে যাওয়া যাবে না, মনের দিক থেকে কখনো দুর্বলতা আনা যাবে না। তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা কাজ সুন্দর হবে এবং আপনার প্রত্যেকটা জিনিস আপনি সফল হতে পারবেন, প্রত্যেকটা কাজে আপনি সফল হতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।